মাছের পোনা সংরক্ষণে মৎস্য আইন অনুযায়ী ৪.২৫ ইঞ্চির কম পরিধির ফাঁসের জাল ব্যবহার দণ্ডনীয় অপরাধ। অথচ নদীগুলোতে জেলেরা আধা ইঞ্চির কম থেকে ০.৭৫ ইঞ্চির পরিধির ফাঁসের জাল ব্যবহার করে জাটকাসহ নানা ছোট মাছ নিধন করছেন, যা শহরসহ বিভিন্ন গ্রামগঞ্জের হাটবাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে। বরগুনার বিষখালী, বলেশ্বর ও পায়রা নদীতে নিষিদ্ধ বিভিন্ন জাল দিয়ে অবাধে ধরা হচ্ছে ইলিশের পোনা। এসব পোনা এলাকার হাটবাজারে বিক্রি হচ্ছে চাপিলা মাছ হিসেবে। সেই সঙ্গে বানানো হচ্ছে শুটকিও। মৎস্য বিভাগের দৃশ্যমান কোনো অভিযান না থাকায় অসাধু জেলেরা ইলিশের পোনাসহ নানা মাছের পোনা নিধনের পাশাপাশি বাজারজাত করছেন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের চোখের সামনেই পৌর এলাকার হাটবাজারসহ বিভিন্ন গ্রামগঞ্জের হাটবাজারে বিক্রি হচ্ছে ইলিশের পোনা, যেখানে এই ইলিশের পোনা বিক্রি করা ও ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। সরেজমিনে দেখা গেছে, নদীতে নিষিদ্ধ জালে প্রতিদিন ইলিশসহ বিভিন্ন মাছের যে পরিমাণ পোনা মাছ নিধন হচ্ছে, তাতে আগামী মৌসুমে ইলিশ মাছ আহরণে চরম সংকট দেখা দিতে পারে। নদীতে ছোট ফাঁস জালের অবাধ ব্যবহারে মাছের স্বাভাবিক প্রজনন, বংশবিস্তার ও বৃদ্ধি ব্যাহত হচ্ছে। এ নিয়ে কথা হলে বরগুনা জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী জানান, এভাবে অবৈধ জাল দিয়ে পোনা শিকার করলে ইলিশের বংশ ধ্বংস হয়ে যাবে। নদ নদীতে পানি থাকবে, কিন্তু মাছ থাকবে না। বরগুনা জেলার বিষখালী, বলেশ্বর ও পায়রা নদীতে ইলিশের পোনা ধরা ও বিক্রি একটি উদ্বেগজনক সমস্যা। Desk report, Ajbarta, Dhaka.